আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো, চকলেট আইসক্রিম। এটা আমি শপিং মল থেকে একটা কেডিডি ব্র্যান্ডের এই যে চকলেট সফট আইসক্রিমের এই লিকুইডটা নিয়ে এসেছিলাম। এখন এই লিকুইডটা ঢেলে এটাকে সাত থেকে আট মিনিটের মতো বিট করতে থাকবো। এটা বিট করলেই এটা আপনি ফ্রিজে রাখলে এটা জমবে। এভাবে একটা বিটার দিয়ে বিট করতে থাকবো। বিট করে এটার ব্ল্যাক কালারটা অনেকটা একটু হোয়াইট কালার চকলেটটা ভালো করে ব্লেন্ড হয়ে এটা কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে এরকম কালার আসবে। এখন আমি আইসক্রিম বসাবো বাচ্চাদের জন্য। কয়েক টুকরা চকলেট দিয়ে দিচ্ছি যাতে ওরা খাওয়ার টাইমে চকলেটটা ওদের কাছে ভালো লাগে, যেহেতু চকলেট আইসক্রিমটা তৈরি করছি। এই যে চকলেট, আর এখানে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি যাতে ওদের কাছে একটু অন্যরকম টেস্ট লাগে। বাইরের মতো আইসক্রিমটা বসানোর ট্রাই করছি। এই যে আইসক্রিমগুলো দিয়ে দিলাম। এখন ডিপ ফ্রিজে প্রায় এই রাতে বসিয়েছি, পরে প্রায় সাত থেকে আট ঘন্টার মতো রেখে দিব, তাহলে এটা ভালো মতো জমে যাবে। এদিকে একটা বক্সের মধ্যে আইসক্রিম দিয়ে এর উপরে চকলেট ছড়িয়ে দিব। এরপর ফ্রিজে রাখলে চকলেটটা আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। এই যে আমার চকলেট আইসক্রিম তৈরি হয়ে গেছে। এখন বাচ্চারা খাবে, ওদেরকে দিয়ে দিব। আপনারাও বাসায় তৈরি করতে পারবেন, বাচ্চাদের মজা লাগবে।